আরে ও কাকা হলো, তুমি না প্রত্যেকদিন জেনে শুনে ইচ্ছে করে এই জিনিসটা করো। তুমি তো ভালো করে জানো যে 10টার পর অফিস গেলে আমার হাফ ডে মাইনে কাটা যায়, তাও কেন আগে যেতে পারো না?
এই খবরদার খবরদার বলছি বসি, তোর অফিসের যেমন ঘড়ি আছে, আমার বডিরও একটা বডি ক্লক আছে। আর তার যে সময় যেটা পায় তখনই সেটা করতে হয়। এই এই তুই কি দিনে ডিনার আর রাতে লাঞ্চ খাস?
আরে বাবা, বেঁচে বেঁচে কি তোমার এই সময় সবকিছু পায় বলো তো? আচ্ছা তুমি তো পরে গেলেও পারতে।
হ্যাঁ গো, তোমার দেরি না হলে আমাকে একটু মোড়ের মাথা দোকান থেকে একটু সর্ষে এনে দাও তো।
এই শোনো, দুবেলা সর্ষে খাওয়ানোর কোনো দরকার নেই। ওই সর্ষের ফসল বার করতেই তো কাকা অফিস টাইমে আমার বাথরুমটা আটকে রেখে দেয়।
সকাল সকাল যত সব নোংরা কথাবার্তা।
তা বলি কলঘরটা কি খালি হলো? সকাল থেকে এখনো অবধি স্নানটাও সারতে পারিনি। ঠাকুরের আসনটাকে বিকেল বেলা পাতবো?
কাকি, কাকি তুমি দয়া করো, কাকা যদি এখনো না বেরোয় না আমার কিন্তু কাপড়ে চোপড়ে হয়ে যাবে এবার।
এই দাঁড়া দাঁড়া, ছুঁয়ে দিস না। বলিহারি বাড়ি বাপু, চিরটা কাল দেখে এলাম সকাল থেকে একটা কলঘর নিয়ে মারামারি লেগে থাকবে। কতবার বলেছি পাশে আর একটা কলঘর বানিয়ে দাও, তাহলে আমি সময় মতন স্নানটা সারতে পারি। তা আমার কথা কেউ কানেই তোলে না।
নবাব নন্দিনী এলেন, আলাদা কলঘর চাই। এরপর তো বলবে ওই আলাদা কলঘরে বৃষ্টি লাগানো কল লাগিয়ে দাও, তারপর এই কলঘরে একটা পুকুর খুঁড়ে দাও। হ্যাঁ, এতই যখন অসুবিধে তখন গ্যাটের কড়ি খরচা করে একটা কলঘর বানিয়ে নিলেই তো হয়, আমাদেরকে আর লাইনে দাঁড়াতে হয় না কলঘরে।
দেখো দিদি, এই অন্যায্য কথা বলার না একটা সীমা থাকে। তা বলে কলঘরে কি কারোর নাম লেখা থাকে? একে তো একটা মাত্র কলঘর, সেটাও তোমার রাবণের গোষ্ঠীর 7-8 জন মিলে সকাল থেকে দখল করে রাখবে। আমরা তো দুজন মাত্র মানুষ, এবারে কি তোমাদের জন্য আমরা স্নান শৌচটাও বন্ধ করে দেব?
ও তুই এসে গেছিস? আমি আর কাকি কিন্তু লাইনে আছি। হ্যাঁ
একটা কিছু ম্যানেজ না করলে আজ কপালে দুঃখ আছে। স্নান না সেরে কাকলির সাথে দেখা করতে যেতে হবে। না না, কি করি কি করি। দাদা বলছি আমাকে একটু আগে ঢুকতে দাও না, আমার একটু তাড়া আছে।
এই থাম তো তুই, তোর আবার কিসের তাড়া রে? আজকে তো কলেজ ছুটি, তুই সবার শেষে যাবি। ও কাকা, আরে হলো?
হচ্ছে হচ্ছে।
হবে না, হবে না, হ্যাঁ কিচ্ছু হবে না। এসব সব শাঁট করে রেখেছে, এসব কল আটকে রাখার ফন্দি।
ও ফন্দি তোমার মনে, কোদল বাঁধানোর ফন্দি।
আরে বাবা, তোমরা সকাল সকাল আবার কি শুরু করলে বলো তো? তোমাদের তো অফিস কাচারি নেই, তোমরা তো সকাল সকাল উঠে স্নান ফানগুলো সেরে ফেলতে পারো নাকি?
হ্যাঁ, তোমাদের অফিস কাচারি আছে, আর আমাদের সে অফিস কাচারির জন্য যজ্ঞি বাড়ির যে খাবার রান্না করা সেসব করতে হয় না বুঝি? সে খেয়াল কারুর আছে?
ও শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
নারদ নারদ, চলুক চলুক।
একে মা মনসা, তার মধ্যে তুমি আর ধুনোর গন্ধ দিও না।
সে ধুনো গন্ধ টন্ধ দিতে হয় না, সবসময় তেতে আছে।
তা ঠিক বলেছ। এ কি, তুমি আবার কখন বেরোলে?
ও সে তো অনেকক্ষণ।
আরে বাবা, বাথরুমটা যে খালি পড়ে আছে সেটা একবার বলবে না? উফ
এই প্রশান্ত, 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 খবরদার খবরদার বলে দিলাম, আমি আগে যাব।
কাকি, তুমি তো জানো যে আমার অফিস আছে। এই আবার কে গেল?
তাই তো।
দাদা, মা আর কাকিমাকে বল 10 মিনিট ঝগড়া আরো কন্টিনিউ করতে, আমি কথা দিচ্ছি তার মধ্যে ঠিক বেরিয়ে আসবো।
ওরে সুকু, তুই বেরোবি কিনা বল, নাহলে আমি কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব।
আসতে পারি?
আসতে পারি, বলিহারি যাই বাবা তোমাদের আক্কেল, একেবারে বলা নেই ক নেই, একেবারে বাড়ির ভেতর ঢুকে পড়লে। এসব বিস্কুট ফেরিওয়ালারা আগে তবু দিনে দুপুরে আসতো, এখন একবারে সকালবেলা এসে হাজির হয়। বলে তোমাদের কি কোনো সময় জ্ঞান নেই বাচ্চা?
আমি বিস্কুট ফেরিওয়ালা নই। তা তুমি কে ভাই? তুমি কি মুদি জিনিস বিক্রি করো? তোমার কাছে সর্ষে হবে গো? সর্ষে? না মানে সর্ষে তো। তা সকালবেলা সেজে গুজে সংসারের জিনিস বিক্রি না করে কি বিক্রি করতে এসেছো শুনি? সোনো, পাউডার, লিপস্টিক এসব, ওসব এ বাড়িতে লাগবে না।
এই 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 দাঁড়াও বৌমা, ওকে খেঁদি দেওয়ার আগে দেখি ও কি এনেছে। কল ঘরে তো এখন ঢুকতে পারবো বলে মনে হচ্ছে না। বাছা বাছা, তুমি এখানে এসো তো, এসো এদিকে এসো, এসো এসো বসো। বলো, তুমি ভালো চা পাতা টাতা কিছু এনেছো?
কাকিমা শুনুন না, বলছিলাম যে আমি কাকলি।
হ্যাঁ সে তো বুঝেছি, ভালো কথা। তুমি কি এনেছো সেটা বলো।
আমি তো
কর্পোরেশনে রোজ এক ফ্যাচাং, ভাল লাগে না। আজও কলে জল নেই, এই চৌবাচ্চাতে এক ফোঁটা জল নেই, এখন এই গাতে ধোবো কেমন করে? এই দাদা যা না বাইরে থেকে এক বালতি জল এনে দে না।
বাবা বা, চমৎকার চমৎকার। এই জন্যই বলে ধর্মের কল বাতাসে নড়ে।
উফ, আরে যা না বাবা।
খুব তো বাথরুমে আগে যাওয়ার তাড়া। হ্যাঁ, এখন এই অবস্থায় যাও, বাইরে গিয়ে জলটা নিয়ে আসো, আমি পারবো না।
আচ্ছা যেতে হবে না তোকে, এইভাবেই স্নান করে নেবো।
সুকান্ত বাবু।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।